আমার সন্তান চাইলে $1000 বকশিস দিতে পারে, কারণ তার বাবা পৃথিবীর সবচেয়ে ধনী লোক। কিন্তু আমি $5 বেশি দিতে পারি না, কারণ আমার বাবা ছিল একজন সাধারণ উকিল। পৃথিবী পরিবর্তন করে ফেলতে চাইলে বিয়ের আগেই করো। বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভির চ্যানেলই পরিবর্তন করতে পারবে না। পুঁজিবাদ একটি বিস্ময়কর ব্যাপার যা মানুষের মাঝে প্রেরণা যোগায়। ইহার কারণে কিছু উদ্ভাবন হতে পারে, কিন্তু এই পৃথিবীর সকল এলাকার জন্য ইহা মঙ্গলজনক নয়। জীবন কতগুলো পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয়। এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই এবং খুব কম সংখ্যক লোকই তোমার সামর্থ্য চেনাতে সাহায্য করতে আসবে। পৃথিবীর কারোর সাথে নিজেকে তুলনা করবে না। যদি তুমি এটা করো তাহলে সেটা হবে নিজেকে অপমান করা। আপনার অসন্তুষ্ট ক্রেতাদের থেকেই আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাদের সকল অভিযোগই হচ্ছে শিক্ষার মূল উৎস। এখনই শুরু করে দিন, কারণ আজ যে আইডিয়া মাথায় নিয়ে আপনি ঘুরছেন তা যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে ঠিক কয়েক বছর পর দেখবেন আপনার আইডিয়াটি কাজে লাগিয়ে ঠিকই আরেকজন সফল হয়ে গেছে। তখন আফসোস ছাড়া আর কিছুই আপনার করার থাকবে না। একটি নির্দিষ্ট সময়ে গিয়ে অর্থের কোনো উপযোগিতা আমার কাছে নেই। একটি সংস্থা গঠন এবং তা থেকে প্রাপ্ত সম্পদ বিশ্বের দরিদ্রতম স্থানে প্রদান করাতেই এর উপযোগিতা নিহিত।